বন্ধুরা, আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, Brown Sugar. এটা একটা ভয়ঙ্কর নেশা। প্রথমে মজা করে খাওয়া শুরু হয়, কিন্তু আস্তে আস্তে শরীর সেটা ছাড়া থাকতে পারে না। তখন শরীর কাঁপে, মাথা ঘুরে, রাগ বাড়ে, ঘুম আসে না, শরীর দ্রুত শুকিয়ে যায়, খাওয়া দাওয়া কমে যায়, স্নায়ু দুর্বল হয়ে পড়ে, পড়াশোনা, কাজ, সংসার সব তো নষ্ট হয়ে যায়। অনেকে তো অকালে মৃত্যুর দিকেও চলে যায়। কিন্তু ভয় নেই, হোমিওপ্যাথি চিকিৎসা ধীরে ধীরে শরীর থেকে নেশার বিষকে বের করে দেয়, স্নায়ুর শক্তি ফিরায়, মন শান্ত রাখে। সময় মতো চিকিৎসা নিলে নেশা মুক্তি সম্ভব। জেনে নেন কিছু হোমিওপ্যাথি মেডিসিন। নাক্স ভূমিকা দুশো, নেশার পর অস্থিরতা, মাথা ভারী, রাগ বেশি হলে দু ফোঁটা করে দিনে দুইবার খেতে হবে। কিউরিকাস কিউ, নেশার প্রতি টান কমায়, দশ ফোঁটা করে দিনে দুইবার আধা কাপ জলের সাথে মিশিয়ে। অ্যাভাইনা সাটাইভা কিউ, স্নায়ু শক্ত করে, ঘুম ভালো আসে, দশ থেকে পনেরো ফোঁটা আধা কাপ জলের সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার। ক্যানাবিস ইন্ডিকা থার্টি, ভয় বিভ্রান্তি কমায়, দু ফোঁটা করে দিনে একবার, ডক্টরের পরামর্শে নেবেন। বন্ধুরা, ব্রাউন সুগারের নেশায় জীবন নষ্ট করে দেয়, কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা ও পরিবারের সাহায্যে এই অশান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য যথাসময়ে চিকিৎসা নেন।